আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? তোমরা সতর্ক সাবধান হও। এই রাসূল যাকে তোমরা একটা মানুষ রূপে পেয়েছো, কিন্তু সে আল্লাহর রাসূল, তার সাথে কথা বলার ক্ষেত্রে ভদ্রতা আল্লাহ শিক্ষা দিয়েছেন। যদি তোমরা সেই ভদ্রতা অবলম্বন না করো, তোমার আমল সব বরবাদ হয়ে যাবে, তুমি টেরই পাবে না। আল্লাহ বলেছেন সেটা। সেটা আপনি পাবেন কোথায়? সূরা আল হুজুরাত 49 নম্বর সূরার শুরুতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। তোমরা খবরদার তোমাদের গলার সাউন্ড যেন রাসূলের সাউন্ডের চাইতে উপরে না যায়। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটা ভলিউমে কথা বলেন তার চাইতে তোমার কথার ভলিউম বেড়ে যাবে, খবরদার এটা তুমি করতে পারবে না। আর ওয়ালা তাজহার লাহু বিল কাউলি কাজাহারি বাদিকুম লিবাদ, তোমরা একে অপরকে যেভাবে সম্বোধন করো, ওই হে, ওই ভাই, বা যেরকম ভাবে আমরা একে অপরকে ডাকি, খবরদার রাসূলকে কিন্তু তোমরা বাইরে থেকে এইভাবে সম্বোধন করে ডেকো না। তাহলে কি হবে? আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমার আমল যে কখন বরবাদ হয়ে যাবে তুমি টেরও পাবে না। কত বড় ধমক দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান এমন যে যার কথার সামনে আপনি উচ্চ গলায় কথা বলতে পারবেন না, যার বিধানের উপরে তাহলে আপনি আঙুল তুলেন কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর ক্ষেত্রে যেটা রাসূল থেকে প্রমাণিত হয়ে গেছে, আপনি সেই জায়গায় আপনার ইমামকে কিভাবে প্রাধান্য দেন? তাহলে ভয় করতে হবে আপনাকে যে আপনার আমলগুলো কিন্তু বরবাদ হয়ে যাবে। এই জন্য বলা হয়েছে যে বিদাতীদের কর্ম কবুল হয় না, বরবাদ হয়ে যাবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যেটা আমি করিনি, রাসূল বলেছেন, তাহলে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? ছুঁড়ে ফেলে দেবেন। ফারাদ্দু, সেটা মারদুদ, প্রত্যাখ্যাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেছেন। এই জন্যই বলেছেন, কারণ আমল বরবাদ হয়ে যায় যদি রাসূল সাল্লাল্লাহু উপরে কেউ যেতে চায়। তো কথা বলার ক্ষেত্রে আদব রক্ষা করে চলতে হবে। এটা কিন্তু অধিকাংশ মানুষ আল্লাহ এবং তার রাসূলের ক্ষেত্রে সেটাকে হয়তো আপনি গুরুত্বের সাথে নিচ্ছেন না। এটা কিন্তু ধর্মীয় ব্যাপার, আপনাকে এটাকে অবশ্যই গুরুত্বের সাথে নিতে হবে। একজন ব্যক্তি যদি কথা হিসাব কিতাব করে না বলে, আদব রক্ষা করে না বলে, তার কত বড় ক্ষতি হতে পারে এই সম্পর্কে একটা হাদিস নিয়ে নেন, যে হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন। বুখারীতে হাদিসটি রয়েছে কিতাবুর রিকাকের মধ্যে 6478-এ। এই 6470 থেকে নিয়ে 80 পর্যন্ত এই 10টা হাদিস হিফজুল লিসান, জবানের হেফাজত করার ক্ষেত্রে ব্যবহার হয়েছে। তার মধ্যে একটা হাদিস আবু হুরায়রা থেকে, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ওয়া ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাত মিন সাখাতিল্লাহ। কতক বান্দা এমন আছে যে মুখ থেকে এমন একটা জুমলা, এমন একটা কথা উচ্চারণ করলো যেই কথাতে আল্লাহকে একেবারে নাখোশ করে দিল, অসন্তুষ্টি করে দিল। মা ইয়াতাবায়্যানু মা ফিহা, সে পরোয়াও করে নাই যে তার কথার মন্দ তিক্ততা কত, সে পরোয়াও করেনি। আর আরেকটা বর্ণনায় আসছে লা ইউলকি লাহা বালান, সে ওইদিকে ভ্রুক্ষেপ করে নাই যে এটা তো আমার ক্ষতি কি হবে, সে একটু ভ্রুক্ষেপ করে নাই। রাসূল বলেছেন ইয়াহউই বিহা ফি জাহান্নাম, এই একটা কথার কারণে সে স্লিপ করে জাহান্নামে পড়ে যাবে।
শুধু মুখের একটা কথার কারণে। তার মানে কি, আপনি হাঁটতেছেন শুকনা জায়গায়, নিচে গর্ত, অনেক সময় দেখবেন পা স্লিপ করে আপনি গর্তে, যেটা আপনি কোনোদিন ভাবতেও পারেন নাই যে আপনি এত নিচে গিয়ে পড়বেন। তো রাসূল বলেছেন মুখের কথার লাগাম না থাকার কারণে সেই ব্যক্তি জাহান্নামে গিয়ে একবারে তলদেশে পতিত হবে। ইয়াহউই বিহা, এই কথার কারণে ফি জাহান্নাম, জাহান্নামের মধ্যে গর্তে পড়ে যাবে। এটা ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন। আর তিরমিজি রাহিমাহুল্লাহর শব্দ হলো যেটা আপনি 2319 নম্বরে পেয়ে যাবেন, ওয়া ইন্না আহাদাকুম লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহ, তোমাদের মধ্যে কতক ব্যক্তি আছো যে আল্লাহকে অসন্তুষ্টমূলক এমন বাক্য উচ্চারণ করে ফেলো, মা ইয়াজুন্নু আন তাবলুগু মা বালাগাত, সে মানে চিন্তাও করে নাই যে এটাতে কি পর্যন্ত সে পৌঁছতে পারে, চিন্তাও করে নাই একটু। রেজাল্ট কি? ফায়াকতুবুল্লাহু আলাই, আল্লাহ তার উপরে লিখে দেন সাখাতাহু, তার অসন্তুষ্টি। আল্লাহ তার উপরে লিখে দেন যে এই ব্যক্তির উপরে আমি অসন্তুষ্ট হয়ে গেলাম, ওর উপরে আমি আর কোনোদিন সন্তুষ্ট হব না। ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ কিয়ামত পর্যন্ত এই ব্যক্তির উপরে অসন্তুষ্টি থেকে যান। কি মনে করে? যেমন ফেরাউন, ফেরাউন কি বলেছিল? আনা রাব্বুকুমুল আলা, কিন্তু বুঝতে পেরেছিল কি বলেছিল, কিন্তু কিয়ামত পর্যন্ত ওর উপরে আল্লাহ সন্তুষ্টি হন নাই। আল্লাহ ক্ষমা করতে চেয়েছিলেন, কিন্তু যখন ফিরল না তখন আল্লাহর উপর তার সন্তুষ্টি হলেন না। ইবলিস এমন কথা বলে দিয়েছিল যে আল্লাহর প্রতি আর সন্তুষ্টি হলেন না। সে যুক্তি দাঁড় করিয়েছিল, আল্লাহর কাছে ক্ষমা না চেয়ে যুক্তি দাঁড় করিয়েছিল যে আনা খায়রুম মিনহু, আমি তো এর থেকে উত্তম। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসের উপর একবারে চিরতরে অসন্তুষ্ট হয়ে গেলেন। তাহলে আমাদের মুসলিমদেরকেও এই ঘটনাগুলো স্মরণ রেখে চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। বিশেষ করে আমাদের নেতা শ্রেণীর ব্যক্তিরা যখন মাইক পায় তখন মুখে এমন কিছু কথা বলে সে ভাবতেও পারে না যে এটা আল্লাহর কাছে কত বড় পাপ হিসেবে গণ্য হবে। সে ইসলাম সম্পর্কে, রাসূল সম্পর্কে, কোরআন সম্পর্কে, ইসলামের বিধান সম্পর্কে এমন এমন মন্তব্য পেশ করে দেয়, এই ব্যক্তির নসিব হবে না আর তওবা করে মরার। জেনে নিন। এই জন্য খুব সতর্ক সাবধান হয়ে কথা বলতে হবে। যারা পয়সাওয়ালা হয়ে গেছেন, ক্ষমতাবান বা কিছু, আপনি হিসাব করে কথা বলতে হবে। আমাদেরকে কিন্তু সতর্ক করে দেওয়া হয়েছে, না হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন না হোক যে আপনার উপরে কিয়ামত পর্যন্ত অসন্তুষ্টি না থেকে যান। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। তো এমনকি আরেকটা হাদিসে বলা হয়েছে, যে হাদিসটি ইমাম তিরমিজি তার ইমানের অধ্যায় আহমিয়াতিস সালাহ, সালাতের গুরুত্ব সম্পর্কে হাদিসটি বর্ণনা করা হয়েছে, যেটা আপনি 2616-তে পেয়ে যাবেন, 2616 নম্বরে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকৃত একটা হাদিস। সবার শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আলা আদুল্লুক আলা উখবিরুকা বিমালাকি যালিকা কুল্লিহ, একজন ব্যক্তি পরিপূর্ণ ইসলাম পালন করে জান্নাতে চলে যাবে, কিন্তু আমি কি তোমাকে এমন একটা কথা বলবো না যেই ঘটনাটা ঘটলে তার জান্নাতে যাওয়া দুষ্কর হয়ে যাবে। যেমন গুড়ে পানি ঢেলে দেওয়ার মতো, আমরা বলি না যে গুড়ে পানি ঢেলে দেওয়া।
বা আপনার পুরো মেহনতের উপরে পানি ঢেলে দেওয়া। মানে আপনি এক কদম শুধু দিলেই জান্নাত, কিন্তু আটকে গেলেন, জাহান্নামে যেতে হলো আপনাকে কোনো একটা কারণে। এমন একটা বিষয়কে বলবো না? বলছে বালা ইয়া রাসূল, অবশ্যই বলবেন যে আমি এত মেহনত করলাম জান্নাত পাওয়ার জন্য আর সব বিফলে যাবে, এমন কি ব্যাপার আছে? তখন মুআজ বিন জাবাল বলতেছেন যে ফাআখাযা বিলিসানিহি, রাসূল তার জিহ্বাটাকে টেনে ধরলেন এবং বললেন কুফু আলাইকা হাযা, তোমার এই জিহ্বাটাকে তুমি সংযত রাখো, কারণ এটা এত মারাত্মক জিনিস, তোমার এই জিহ্বা এমন একটা বাক্য উচ্চারণ করে দেবে যে তোমার জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যেতে পারে। বলছে কুফু আলাইকা হাযা। তখন ভয় পেয়ে মুআজ বিন জাবাল বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আইন্না লা মুআখাযুনা বিমা নাতাকাল্লামু আও বিমা নাতাকাল্লামু বিহি, আমরা আমাদের মুখ থেকে যে কথা বলি এটার জন্য আমাদেরকে ধরা হবে। তখন রাসূল আশ্চর্য হয়ে বলতেছেন সাকিলাত কাউমুকা ইয়া মুআজ, ওয়া হাল ইয়াকুব্বুন নাসু ফিন নার আলা উজুহিহিম আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। তুমি বলোটা কি, একজন ব্যক্তিকে মুখের ভরে অথবা উল্টো করে জাহান্নামে ফেলা হবে, এটা যদি মুখের কারণে না হয় তাহলে আর কোন অপরাধের কারণে করা হবে? তার মানে বোঝা যাচ্ছে যে মুখের অপরাধের কারণে কত ব্যক্তির পা ধরে আলগি দিয়ে টেনে তোলা হবে এবং মুখ থাকবে জমিনে, হেঁচড়িয়ে নিয়ে ফেলে দেওয়া হবে। বলছে আলা মানাখিরিহিম, তার কপাল তার মাথা থাকবে নিচের দিকে এবং পা ধরে টেনে জাহান্নামে ফেলা হবে। এটা বলা হয়েছে যে এটা ওই ব্যক্তিদের সাথে করা হবে যাদের জবান দিয়ে কোনো পাপ করেছিল সে, তাই এমন কোনো বাক্য সে উচ্চারণ করেছিল যার ফলে তাকে এই শাস্তি দেয়া হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই হাদিসটি ইমাম তিরমিজি 2616 এবং ইবনে মাজাতে আপনি 3973 পেয়ে যাবেন। তাহলে আমি বোঝাতে চেয়েছি ইসলামিক আদব রক্ষা করার গুরুত্ব কত মারাত্মক হতে পারে, যেখানে কথা বলা সম্পর্কে এতটা কঠিন ব্যাপার রয়েছে, কিন্তু আমরা সেগুলোকে ভ্রুক্ষেপ করতেছি না। অতএব ইসলামিক আদব রক্ষা করে চলা এটা আমাদের প্রত্যেকের জন্য দায়িত্ব যে আমরা যেন সেই বিষয়গুলোকে খেয়াল রাখি, না হলে কি ধরনের ক্ষতি হতে পারে। আসুন আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই।